আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন, আমি এবং আমাদের সম্মানিত মিলন মাহমুদ ভাই দুইজন মিলে আমরা ক্লাস করায় থাকি। কারণ আপনারা প্রশ্ন করতে পারেন, দুইজন মিলে কেন ক্লাস করেন? প্রিয় বন্ধুরা, দুইজন মিলে ক্লাস করানোর উদ্দেশ্য হলো, একটা মাস ধরে আমরা ক্লাস করাই, আমাদের কোনো প্রয়োজন অপ্রয়োজনীয় কাজ থাকে, কখনো কখনো অপ্রয়োজনীয় কোথাও যেতে হয়। তাই আমাদের ক্লাসে যে সমস্ত হজরতগণ, যে সমস্ত বন্ধুরা আপনারা ভর্তি হবেন, তাদেরকে কষ্ট না দেওয়ার উপলক্ষে, কষ্ট না দেওয়ার জন্য আমরা দুইজন মিলে এই প্ল্যান করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন, প্রিয় বন্ধুরা, বিগত যে ক্লাসগুলো হয়েছে, আপনারা জানেন যে আমরা কোনোদিন ক্লাসকে স্টপ করি নাই, বন্ধ রাখি নাই। কারণ আপনাদেরও সময়ের দাম আছে, মূল্য আছে। সারাদিন অপেক্ষা করে ক্লাসের সময় যদি আমরা হাজির না থাকতে পারি, আপনাদের মনেও কষ্ট লাগতে পারে বা লাগাটাই স্বাভাবিক। তাই আমরা দুইজন মিলে প্রতি মাসেই ক্লাসটা করাই ইনশাআল্লাহ। তো আগামী আগস্টেও আমরা এভাবেই করব, দুইজন মিলেই করব। তো প্রিয় বন্ধুরা, যারা আগস্টে দারুশ শিফা 2-তে ভর্তি হতে ইচ্ছুক, আপনারা এই জুলাইয়ের 28 তারিখের মধ্যেই আপনারা ভর্তি হয়ে যাবেন। জুলাইয়ের 28 তারিখের পরে আমরা আর নতুন কোনো ছাত্র ভর্তি নেব না। তাই মেহেরবানি করে যারা এখনো ভর্তি হননি, দ্রুত ভর্তি হতে পারেন। আর একটা মেসেজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিই, আপনারা যারা আমাকে পার্সোনালি নক করছেন, আমাকে নক করে এখন আর পাবেন না, কারণ এই ক্লাসটা শেষের দিকে, আর একটা ক্লাস শুরুর দিকে। এ পর্যায়ে আমরা দুজনই একটু বেশি বিজি হয়ে থাকি। একটা ক্লাস শেষের দিকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু আমলও দিতে হয়, আর একটা ক্লাসের জন্য প্রস্তুতিও নিতে হয়। তাই আপনারা আমাকে মেসেজ না দিয়ে, স্ক্রিনে বাংলাদেশি নাম্বার একটা থাকবে আর আমার নাম্বার থাকবে। বাংলাদেশি যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন, সেই নাম্বারে মিলন মাহমুদ ভাইয়ের, আমাদের সম্মানিত মিলন মাহমুদ ভাইয়ের সাথে আপনারা 28 তারিখ পর্যন্ত ওনার সাথেই যোগাযোগ করবেন।
28 তারিখের মধ্যে আমাকে কোনো মেসেজ দিলে বা ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিলে আমাকে পাবেন না, আর আমি রিপ্লাই দেওয়ার মতো সময়ও এখন পাচ্ছি না। তাই মেহেরবানি করে আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক, আপনারা আমাদের সম্মানিত মিলন মাহমুদ ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করবেন, যোগাযোগ করবেন, ওনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা পার্সোনাল আপনারা ফোন দিবেন। উনি যদিও উনিও বিজি, কিন্তু তারপরেও উনি একটু সময় বাহির করতে পারেন, কিন্তু আমি সময় বাহির করতে পারছি না, আমি খুবই ব্যস্তর মধ্যে পড়েছি। সম্মানিত বন্ধুরা, তাই আমরা দারুশিফা 2 প্ল্যাটফর্মটা আগামী 1 তারিখ, আগস্টের 1 তারিখে ইনশাআল্লাহ শুরু হতে যাচ্ছে। আপনারা জুলাই 28 তারিখের মধ্যে পর্যন্ত ভর্তি হতে পারেন ইনশাআল্লাহ। এরপরে ভর্তি হওয়ার জন্য কেউ পীড়াপিড়ি করবেন না, আশা করি সকলেই বুঝতে পারছেন। প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আর একদিন আর একটা ভিডিওতে। দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, আপনারাও সকলের জন্য দোয়া করবেন। এই বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।